একটা সময় হিন্দি ছবিও সিনেমা হলে চলবে না, এটা আমি লিখে দেব। যারা খেটে খাওয়া মানুষ তাদেরকেও আমি মনোরঞ্জন দিতাম, তাদেরকেও আমি এন্টারটেইনমেন্ট দিতাম, তাদেরকেও আমি এন্টারটেইন করতাম। তো তারা কোথায়? তাদের আসতে হবে সিনেমা হলে, সবাইকে আসতে হবে। সবাই আসলেই এই সিনেমা হিট হবে, আর না হয় হবে না। কে কি টাকা দিয়ে তৈরি করে সেটা তো আর আমি জানি না, কিন্তু আমি যেমন ক্যামেরা নিয়ে আসবো আমেরিকা থেকে, আমি টেকনিক্যাল সাপোর্ট মানে ইকুইপমেন্টস যেগুলি আছে সেগুলি আমি বাইরের দেশ থেকেই নিয়ে আসবো, কিনে নিজ অর্থায়নে কিনে নিয়ে আসবো। আমি বেশি টাকাই খরচ করব। আমি মনে করি যে অর্থটা আমাকে সরকার অনুদান দিয়েছে, এটা থেকে আমি টাকা বাসায় নিয়ে যাব না।
যেমন অনুদান, হ্যাঁ,
এই টাকাটা খরচ করার পরে আমি শেষ করি, এই টাকাটা খরচ করার পরে উদ্বৃত্ত টাকাও আমার লাগবে, কারণ আমাকে যে টাকা দিয়েছে সেই টাকায় ছবি হয় না। এই ছবিটা কিছুটা কাজ, কিছুটা কাজ বলতে কি, এই যে এসে যা দেখছি, আগে ধরেন যে সমস্ত জিনিসের দাম কম ছিল, এখন অনেক অনেক দাম সব কিছুরই। তো এখন তো ওই যে টাকা দিয়ে আগে সিনেমা বানাতাম সেইভাবে তো সিনেমা হবে না, অনেক টাকা লাগে একটা সিনেমা বানাতে। সো আমি ওই মোদ্দা কথা হলো গিয়ে আমি যে টাকা দিয়েছি সেই টাকা বাসায় নিয়ে যাব না, তার থেকে ডাবলের বেশি টাকা নিয়ে আসবো, নিয়ে এসে ছবি বানাতে হবে আমার, তা না হলে আমি বানাবো না, কোনো ফ্যাক্ট না।
তার মানে
তবে আমি ওইরকম মিথ্যা কথাও বলবো না, আমার ছবি একশো কোটি টাকা ইয়ে বাজেট, এরকম উদ্ভট কথাবার্তা আমার সাজে না, আমি বলি না।
ইন্ডিয়া
বিদেশি সিনেমা কিন্তু সবসময়ই ছিল। বিদেশি সিনেমা আগে কি রিলিজ হতো না? আগেও রিলিজ হতো। যেটা হতো সেটা হচ্ছে কি মানুষ ডিভিডি বা সিডি কিনে এনে দেখতো, কিন্তু এখন ডিরেক্টলি সিনেমা হলে চলছে, এটা জিনিসটা খারাপ, কারণ এখনো তোমার দেশে সিনেমা বানানো হচ্ছে, হচ্ছে না তা না।
বাংলা
একটি সিনেমা হলে আমি গিয়ে দেখলাম, জিজ্ঞেস করলাম কিছুদিন আগে, খুব বড় একটা সিনেমা হল, জিজ্ঞেস করলাম কোন কোন ছবি গত এক বছরে হি মানে ফুল হয়েছে। তো আমাকে দুটো বাংলা ছবির নাম বলল আর একটা হিন্দি ছবির নাম বললো। তো হিন্দি ছবি কিন্তু আরও এসেছে, তো একটাই কেন ফুল হইল? যদি চলতো তাহলে তো সবগুলোই চলতো। একটা সময় হিন্দি ছবিও সিনেমা হলে চলবে না, এটা আমি লিখে দেব। উইদিন টু ইয়ার্স হিন্দি ছবি হিন্দি ছবিও সিনেমা হলে চলবে না। পনেরোটা সপ্তাহ বছরে এখন আমি যদি পাঁচ সপ্তাহ বা দশ সপ্তাহ, এই বাহান্ন সপ্তাহের ভিতর দশটা সপ্তাহ আমি হিন্দি সিনেমার জন্য দিয়ে দিই, তাহলে এই দশটা সপ্তাহে অন্তত পাঁচটা ছবি রিলিজ হইতে পারতো বাংলা। তো এই জায়গাটাই তো বন্ধ করে দিলাম, তাহলে তো হচ্ছে না। তখন অটোমেটিক সিনেমা কমে। যে ক্যামেরাটা ইউজ করছেন এটা মনে হয় লাইকা ক্যামেরা, মানে প্যানাসনিক, রাইট? এটার মূল্যমান যা, এর থেকে অনেক ভালো ক্যামেরা আছে। হ্যাঁ, ব্রডকাস্ট ক্যামেরাই অনেক ভালো ক্যামেরা আছে। ওটার ফটোগ্রাফিক কোয়ালিটি আর এটার ফটোগ্রাফিক কোয়ালিটি কি এক? এটা যেই কোম্পানির ইয়ে ক্যামেরা, সে কি ওই ক্যামেরাটা অ্যাফোর্ড করতে পারবে বা আপনার হাতে দিয়ে আমার ইন্টারভিউ নিতে দেবে? দেবে না। সো আমি এটা বলতে চাচ্ছি, বড় দেশ, বড় বাজার, অনেক মানুষ, তাদের একই ভাষার মানুষ, ওই দেশে বড় বাজেটের ছবি হবে, ওটা দেখতে সুন্দর লাগবে, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। আপনি দেশটা আপনার কত, কয়টা হল আছে আপনার, কয়টা হলে এখনো বাংলাদেশে, সবচেয়ে বড় কথা এখনো বাংলাদেশে ফোর কে রেজুলেশনের ইয়েই চলে না। ফোর কে আপনারা সিনেমা হলেও দেখে দেখেন না, দেখেন টু কে। হ্যাঁ, তো আপনি এর থেকে বেশি কি আশা করেন? এখন চলে এসছে বিশ্বে এইট কে থ্রি ডি, ওটা দেখতে পান? দেখতে পান না। তো বানাবেন কিভাবে, চলবে কিভাবে? আকাশচুম্বী। এখন আমি বাংলাদেশ থেকে চাঁদে কেন গেলাম না, এ নিয়ে তো চিন্তা করে শঙ্কায় আছি আমি যে আমার দর্শকগুলো আমাকে ভুলে যায়নি তো। আমি ইউটিউবের যে কমেন্ট, এই কমেন্টে মনে হয় যে তারা আমাকে মিস করে, কিন্তু সংখ্যা কত? যারা ইউটিউব চালায় তারা একটু শিক্ষিত। এরকম অনেক মানুষ ছিল যারা খেটে খাওয়া মানুষ, তাদেরকেও আমি মনোরঞ্জন দিতাম, তাদেরকেও আমি এন্টারটেইনমেন্ট দিতাম, তাদেরকেও আমি এন্টারটেইন করতাম। তো তারা কোথায়? তাদের আসতে হবে সিনেমা হলে, সবাইকে আসতে হবে। সবাই আসলেই এই সিনেমা হিট হবে, আর না হয় হবে না। আমি আহ্বান করব তাদেরকে যে তারা এসে সবাই মিলে সব সর্বস্তরের মানুষ ভোট যেমন দিতে যায়, মানুষের কিন্তু ভেদাভেদ থাকে না। ভোট যখন দিতে যায়, একজন উচ্চপদস্থ অনেক ভালো স্ট্যাটাসের মানুষও ভোট দিতে যায়, তার ভোটাধিকার যেরকম, একজন খেটে খাওয়া মানুষের ভোটাধিকারও সেরকম। ঠিক তেমনি আমার কাছেও সব দর্শকই সমান। সবাই যখন দেখতে যাবে আমার ছবি, তখনই আমার ভালো লাগবে।